আমি চলে এসেছি। তা ওরা এসছে সবাই শ্যামনগর থেকে, সব স্টুডেন্ট, ছোট ছোট বাচ্চা একদম। চিকেন মটন দুটোই সার্ভ করা হলো। তা সবই স্টুডেন্ট। তা স্যার বসে আছে ওখানটায়। শ্যামনগর থেকে তো এসছেন ওদেরকে নিয়ে, তার কিরম লাগলো এসে?
দারুণ, দুর্ধর্ষ, খুব সুন্দর।
আপনি তো ফিশ ফ্রাই খেলেন, বিরিয়ানিটা খেলেন না?
না, ফিশ ফ্রাইটা আপনার সব সব থেকে বেশি শুনি, এই ফিশ ফ্রাইটা খেয়ে টেস্ট করলাম, দারুণ হয়েছে, অসাধারণ।
তা স্টুডেন্টরা তো এরপরে বিরিয়ানি খাবেন তো নাকি? আমাদের একটু টেস্ট করা দরকার আছে।
অবশ্যই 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 অবশ্যই।
তা স্টুডেন্টরা এবার দেখি কি বলছে, ওদের কিরকম লাগলো, কারণ এত দূর থেকে এসে ওরাও ফিশ ফ্রাই খেয়েছে। তা তোমার কিরকম লাগলো?
খুবই সুন্দর,
ফিশ ফ্রাই খেয়েছো তো?
অসাধারণ।
আমাদের মটন কিন্তু ঝরে পড়ে। তা তোমাদের কিরকম লাগছে? তা স্যার যে নিয়ে এসছে এত দূর থেকে, তার জন্য কি তোমরা রেজাল্ট ভালো করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাই একান্ত আপনে খাওয়া পাবে বলে তোমরা রেজাল্ট ভালো করেছো, তা স্যার তাই বলেছে তো?
হ্যাঁ।
তাহলে বুঝতেই পারলেন যে ওরা রেজাল্ট খুব ভালো করেছে। তা স্যার বলবে বাদ বাকিটুকু। আচ্ছা,
ওদেরকে শুধু বলেছিলাম, ওরা ডিমান্ড ছিল যে রেজাল্ট ভালো করলে কী করবো। ওরা শুধু বলেছিল রেজাল্ট ভালো করলে আমাদের একান্ত আপনে নিয়ে বিরিয়ানি খাওয়াতে হবে। আজকে রেজাল্ট সত্যিই খুব ভালো করেছে এবং একান্ত আপনে এনে ওদের সেই সাফল্যের স্বাদটা দিচ্ছি।
তাহলে বুঝতে পারলেন যে এটাই হলো বাংলার ছেলে মেয়েদের ভালোবাসা, যে ছোট ছোট বাচ্চারা, কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, তারা শুধু ভালোবাসে শুধু কাকে? একান্ত আপন চাকদাকে। কি বলছে যে এটাই চাকদা, এটাই একান্ত আপন, যে মটন কি হবে ঝরে ঝরে পড়বে। টাটা।